আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাচ্চার তৃতীয় দিন। আসলে আজকের বিষয়টা হচ্ছে মুরগির পেপার এবং বোর্ডিংয়ের বিভিন্ন কার্যক্রম কি থাকে দ্বিতীয় তৃতীয় দিনের মাথায়। অনেকে প্রশ্ন করে যে ভাই পেপার কতদিন রাখবো, পেপার কিভাবে দিতে হয়, পেপার ভিজে গেলে কি করব, অথবা আপনার পেপার যদি ভিজে যায় কি করব, তখন পেপার কি ফেলে দিব নাকি নতুন পেপার দিব, এই ধরনের অনেক অনেক প্রশ্ন করে থাকে। তবে পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার খামারে যে বর্ডারগুলো থাকবে, বর্ডারে যে লাইটগুলো থাকবে, ধরেন আমার এই প্রতিটা বর্ডারে চারটা করে লাইট, অর্থাৎ আমার এই তিন হাজার বাচ্চার জন্য আমি ষোলোটা লাইট অর্থাৎ চারটা বর্ডার ইউজ করছি, যাতে এখানে আমার এটা কি যথেষ্ট, মানে যথেষ্ট পরিমাণ তাপ পাচ্ছে, বাচ্চাগুলো সতেজ আছে, ফুরফুরে আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাচ্চা সতেজ থাকলে আপনি কীভাবে বুঝবেন বাচ্চাগুলো সতেজ আছে কেন? ছোটো বাচ্চা তো প্রতিটা ধরে ধরে আসলে চেক করা সম্ভব না। খেয়াল করে দেখুন, আপনি যখন বাচ্চাগুলোর তাড়া দিবেন, বাচ্চাগুলো এইভাবে দৌড়াতে থাকবে, কখনো মানে স্থির বসবে না, এবং তাপ পরিপূর্ণ থাকলেও এই বিষয়টা ঘটবে। যখন তাপ পরিপূর্ণ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চাগুলো সতেজভাবে স্বতঃস্ফূর্তভাবে দৌড়াদৌড়ি করতে থাকবে, বাচ্চাগুলো মানে বসে থাকবে না, ঝিমাবে না, তখন বুঝবেন যে বাচ্চাগুলো আপনার সতেজ। এই যে বাচ্চা সবসময় কিন্তু রানিং দৌড়াতে আছে, একটা পর একটা দৌড়াতে, বাচ্চা কিন্তু বসে নেই। তো এমতো অবস্থায় বুঝবেন বাচ্চাগুলো সুস্থ। পেপারে যে বিষয়টা বলতেছিলাম, লাইটের কারণে হচ্ছে আপনার পেপারের উপরে খেয়াল করে দেখবেন, পেপারের উপর কোনো আলো পড়লে বা তাপ পড়লে সেটা কিন্তু রিফ্লেকশন হয়। এইখানে পেপার দেওয়ার কারণে হচ্ছে তাপগুলো রিফ্লেকশনের তাপগুলো বেশি থাকে, বাচ্চার যে মলগুলো থাকে কাগজ দ্রুত শুকিয়ে নিতে পারে। কারণ ছোটো থাকা অবস্থায় বাচ্চা কিন্তু বড় মুরগি থেকে অনেক বেশি পটি করে থাকে, যার কারণে আপনার এই পেপারটা পটিটাকে দ্রুত শুষে নিতে পারে। তারপরে হচ্ছে আপনার বাচ্চার হাঁটা চলে অনেক অসুবিধা থেকে মুক্তি পায়, সুবিধা হয়, বাচ্চা অনেক ভালো দৌড়াদৌড়ি করতে পারে। কারণ নতুন বাচ্চা ছোটো থাকা অবস্থায় কুড়ো, তারপর হচ্ছে আপনার এই যে তুষ, এগুলোর প্রতি দৌড়াতে একটু কম পারে। এই পেপারের কারণে জিনিসগুলো অনেক ভালো হয়, বাচ্চাগুলোর দৌড়াদৌড়ি চলাফেরা অনেক ভালো হয়, রিফ্লেকশনের জন্য ভালো হয়, পটিগুলো হচ্ছে আপনার দ্রুত শুকিয়ে যাওয়ার কাজে ব্যবহার করা যায়। মানে আর এই পেপার রাখতে হবে হচ্ছে আপনার বাচ্চার অনুমান দুই থেকে তিন দিন তো আপনার পেপারগুলো অবশ্যই রাখতে হবে, কারণ কি দুই থেকে তিন দিনের মধ্যে পেপার কখনো ভুলে উঠাবেন না, এটা আসলে খুব মারাত্মক একটা বিষয়। আর বোর্ডিংয়ের জন্য পেপার খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, পেপার রাখতেই হবে আপনার। এটা বিশেষ করে আপনার অন্যদের ব্যাপারে তেমন একটা আসলে বলবো না, কারণ না জেনে আমি যেটা পড়ছি সেটার কথাই বলি। আমার এই ব্রাউন ককের জন্য আপনার সদা সর্বদা এই যে যে পেপারগুলো দুই তিন দিন অবশ্যই ইউজ করতে হবে। যে আমার পেপারের বয়স আজ তিন দিন চলে, আগামীকাল সকালে ইনশাল্লাহ পেপারগুলো ফেলে দিব, কারণ কালকে পেপারগুলো অবশ্যই রাখা উচিত হবে না, কারণ পেপারগুলো যথেষ্ট নোংরা হয়ে গেছে আর বাচ্চা যথেষ্ট এখন স্বতঃস্ফূর্ত, বাচ্চাগুলোর জন্য আপনার আর পেপার না রাখলেও চলবে। এইটুক মনে করেন যা রাখছি এতেই যথেষ্ট, আসলে এখানে আর পেপার রাখার প্রয়োজন নাই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাচ্চা যখন পেপার উঠাবেন, কারণ কি অনেক সময় আছে দু একদিন কম বেশি হতে পারে, আর একটু বেশি রাখার প্রয়োজন হতে পারে। এই বিষয়গুলো খেয়াল করে আপনি পেপার উঠাবেন, পেপার দিবেন। যদি প্রথম দিন বা দ্বিতীয় দিনের মাথায় দেখবেন আপনার পেপারগুলো যদি শুকিয়ে থাকে অথবা সরি ভিজে থাকে, ওই টাইমে আপনি কী করবেন, ওই পেপার দু একটা ফেলে দিবেন। কারণ ওই পেপার যদি ভিজে থাকে তখন বাচ্চা মুরগিগুলো পেপার খেয়ে ফেলবে। আর পেপারের খাওয়ার বিষয়টা আসলে খুবই মারাত্মক একটা বিষয়, কারণ পেপার খেলে বাচ্চা যথেষ্ট পরিমাণে অসুস্থ এবং দুর্বল হতে পারে।
ভিডিওর মাঝখানে আরেকটা বিষয় না বললেই নয়, এই দেখেন এই বাচ্চাটা সম্ভবত এখনও শরীর নরম আছে, আধা ঘন্টা বা বিশ মিনিট হয়েছে মারা গিয়েছে। এই বাচ্চাটার কিন্তু শরীরের চারপাশে রক্ত বেরিয়ে আছে খুব পরিমাণে। এই ছোট বাচ্চাগুলো কিন্তু খুবই হিংস্র টাইপের হয়। দেখবেন কোনো বাচ্চা যদি রক্ত বের হয় বা হাত পা ফুটা হয়ে যায়, কেটে যায়, ওই বাচ্চাটাকে ইনস্ট্যান্ট ওখান থেকে সরিয়ে ফেলবেন, না হলে এরকম ভোগান্তির শিকার হবেন। এই বাচ্চাটা সম্ভবত কোথাও কেটে গিয়েছিল, বাচ্চাটাকে এমনভাবে ঠুকিয়ে ঠুকরিয়ে রক্ত বের করে বাচ্চাটাকে অবশেষে মেরেই ফেলছে। এই বিষয়গুলো সাবধান রাখবেন। কোনো বাচ্চা যদি দেখবেন যে রক্ত বের হয়েছে, বাচ্চাটাকে ইনস্ট্যান্ট সরিয়ে ফেলুন। যদি বাচ্চাটা সুস্থ থাকে অবশ্যই যতক্ষণ পর্যন্ত ওই রক্তের দাগটা না শুকাবে বাচ্চার বা বাচ্চা ঠিক না হবে ওখানে ভিতরে দিবেন না, কারণ এই ছোটো বাচ্চাগুলো যথেষ্ট হিংস্র টাইপের হয়ে থাকে। কোনো পরিমাণ রক্ত পোকামাকড় দেখলেই তারা সেটার উপর আক্রমণ করে বসবে। এ বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে।